আমার জমি জায়গা সব তো চলে গেছে।
আমরা মনে হয় এখানে থাকতে পারবো না।
কুষ্টিয়ার মিরপুর উপজেলার বহলবাড়িয়া ইউনিয়নের সাহেবনগর এলাকার এই পদ্মাচর এলাকা পানি প্রবাহ অনেক বৃদ্ধি পেয়েছে, যেটার দরুন আশেপাশের বাড়িঘর এবং যারা বসতি রয়েছে তারা অনেক বিপদগ্রস্ত এবং আতঙ্কিত। নদীটির অপর প্রান্তে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখানে যারা বসবাস করে তাদের আবাদি জমি ছিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এই নদী প্রবাহে এখন সেটা বিলীন হয়ে গেছে। তাদের চাষাবাদের জমি সব কিছু নদীতে প্লাবিত হয়ে গেছে। তারা অনেক অসহায় এবং ঝুঁকিতে রয়েছে তারা। পানি বৃদ্ধি পাওয়ায় প্রত্যেকটা জনগণ সেখানকার আতঙ্কিত। তারা জানিয়েছে এরকম বৃদ্ধি পেলে হয়তো আরও উপরের দিকে পানি উঠে আসবে এবং তাদের সকল বাড়িঘর পর্যন্ত বিলীন হয়ে যাবে। এরই প্রেক্ষিতে অনেকে অনেকের বাসাবাড়ির যারা নদীর কিনারে রয়েছে দেখতে পাচ্ছেন, জানালা দরজা এগুলা খুলে নিয়ে বাড়ির আসবাবপত্র সব কিছু গুছিয়ে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। কখন না জানি বিপদের সম্মুখীন হয় তারা। এর উদ্দেশ্যে অনেকে এখানে দেখতে আসতেছে যে কি পরিবেশ এখানকার। আমরা সেখানকার জনগণের মুখে জানবো আসলে এই পানি প্রবাহ কেন এত বৃদ্ধি পেল। গত এক সপ্তাহ আগেও এখানকার জমিতে চাষাবাদ করতো মানুষ এবং আবাদি জমি ছিল এখানে, সেটা এখন পানিতে প্লাবিত। এ নিয়ে সেখানকার জনগণ অনেক আতঙ্কিত। তো তারা এ এ ব্যাপারে কি জানাই আমরা আপনাদেরকে জানাবো।
আসসালামু আলাইকুম। আমার জমি জায়গা সব তো চলে গেছে। তারপরে পানি এত পর্যন্ত আসার কোনো ই ছিল না। পারমাণবিক না দিলে কখনো পানি এখানে আসতো না। এই পানি আসাতে আমাদের ভিটি মাটি এখন থাকছে না।
অতিরিক্ত আওয়ামী লীগের নেতারা অতিরিক্ত
পাশে যে পারমাণবিক হয়েছে তাদের থেকে তার থেকে এই নদী ভাঙে যাচ্ছে, বাড়ি ঘর থাকতেছে না, বালু কাটছে।
অনেক মানুষ আসছে রিক্সা নিয়ে।
আমরা খুব বিপজ্জনক আছি। আমরা মনে হয় এখানে থাকতে পারবো না, বাড়ি ভাঙিয়ে আজকে মনে হয় চলে যাব। আমরা খুব বিপদে আছি।
আসসালামু আলাইকুম। আমাদের কুষ্টিয়া মিরপুরে অবস্থিত বহলবাড়ি বহলবাড়িয়া চর, এই যে এখন অতিরিক্ত বালু কাটার কারণে আমাদের এই পদ্মা নদী ভাঙন সৃষ্টি হয়েছে। জনজীবনের খুবই বিপদগ্রস্ত অবস্থা, মানুষ বিপদগ্রস্ত অবস্থায় আছে। আপনারা সবাই এগিয়ে আসেন, তাতে সবাই সুখে শান্তিতে থাকতে পারবে, ঠিক আছে। অনেক বালু কাটার কারণে এখানকার স্থানীয় জনগণের সাথে আমি কথা বলে বুঝতে পারছি যে এখানে বালু কাটার কারণে নাকি সব নদী ভাঙন সৃষ্টি শুরু হয়েছে। তো আমরা একটু সদয় দৃষ্টিতে এগিয়ে আসি, তাহলে মানুষটা জনজীবন খুব সুন্দরভাবে কাটাইতে পারবে।